আজকে ঈদ উল আজহার নামাজ পড়ে এসে আমরা সি মিলেনিয়াম ট্রেড মালয়েশিয়া সেন্টার হাট কোম্পানিতে আমাদের সকল স্টাফদেরকে নিয়ে এবং আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ এবং আমাদের মালয়েশিয়ান লোকালদেরকে নিয়ে আমি আসলে প্রত্যেক বছরেই এই ঈদের উদযাপন করা হয় এবং উদযাপন করি। সকল প্রবাসী দেশে বিদেশে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, সবাইকে ঈদ মোবারক। প্রবাসে থেকে আমরা আসলে আমাদের ফ্যামিলিকে সবাইকে আমরা মিস করি, যদিও ইচ্ছা থাকে দেশে বাপ মায়ের সাথে আমাদের ভাই ব্রাদারের সাথে ঈদ করার জন্য, কিন্তু যেহেতু প্রবাসে থাকি আর আমাদের যেহেতু সি মিলেনিয়াম ট্রেড আমাদের এখানে প্রায় 100-র উপরে আমাদের টোটাল অফিস স্টাফদেরকে নিয়ে আমরা একসাথে প্রতি বছরেই এখানে ঈদ উদযাপন করি। আমি সকল প্রবাসীর পক্ষ থেকে এবং দেশে বিদেশে
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমাদের সব প্রবাসী মালয়েশিয়াদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। এখানে ঈদ সেলিব্রেট করে আমার খুবই ভালো লাগতেছে। আমি অস্ট্রেলিয়া থেকে ভিজিট করতেছি। এই ভিজিটে বাবার সাথে ঈদ করতে পারছি, খুবই খুশি লাগতেছে আমার মেয়ে সহ। আর বাংলাদেশে মালয়েশিয়াতে আমরা যে বাঙালি কালচারটা এত সুন্দর করে এখন ধরে তুলেছি, সেটা 10 বছর আগের থেকে অনেক ডিফারেন্ট হয়েছে। আমার খুব ভালো লাগতেছে এবার।
এই Probash জীবন থেকে আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি ঈদ মোবারক। আমাদের আজকে যেই কোরবানি ঈদের দিন, আমরা সকালটা শুরু করেছি আল্লাহ মহান সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে কোরবানি করে, কিন্তু পরিবার পরিজনকে তো আমরা অবশ্যই মিস করছি, কারণ বাংলাদেশে যাদের আমরা রেখে এসেছি তাদের জন্য তো আমাদের অবশ্যই অবশ্যই মন খারাপ লাগবে। কিন্তু এখানে আমাদের যারা আছে তাদেরকে নিয়ে আমরা আমাদের কোরবানি ঈদটাকে সুন্দর করার জন্য চেষ্টা করছি এবং তার জন্য আমরা একে অপরের সাথে একসাথে এসেছি এখানে বিকালে একটা সুন্দর সময় কাটানোর জন্যে। এখানে যে Probash জীবনে আমরা বাংলাদেশি হিসাবে যে ঈদ উদযাপনটা করি, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর বাংলাদেশে থাকলে তো অবশ্যই এটা মানে সৌন্দর্যটা আরও সুন্দর করে হয়, কিন্তু Probash জীবনে কিছু করার নেই, আমাদের জীবনই সংগ্রাম। সো আমরা সংগ্রামী হিসাবে এই Probash জীবনে মালয়েশিয়াতে থেকে আমরা আমাদের কালচারটাকে খুব সুন্দর করে উদযাপন করছি, আমাদের মুসলিম ধর্মের ঈদটাকে খুব সুন্দর করে উদযাপন করছি। সবাইকে ঈদ মোবারক।
যদিও আমরা বাপ মা ভাই বোন বাংলাদেশের সবাইকে রেখে এই বিদেশের বুকে আমরা আছি এখানে, কিন্তু তারপরেও আজকে ঈদের দিন, যেহেতু ঈদুল আযহা, আজকে কুরবানির ঈদ, আমরা সকলে বাংলাদেশি যারা মালয়েশিয়াতে আছি সবাই মিলেমিশে আজকে দেখেন যে যদিও বাপ মা ভাই বোন বাংলাদেশে আছে, তারপরেও এত আনন্দ উপভোগ করেছি যেটা বলার মতো না। আমরা গত 2 দিন আগে নিজেরা যে গরু কিনেছি, নিজে হাতে ছাগল কিনেছি, আমরা সেটা কুরবানি দিয়ে সেই কুরবানির মাংস আবার আমরা নিজে হাতে পাক করে আজকে প্রায় 500 550 বাঙালি মালয়েশিয়ানদের নিয়ে একসাথে ঈদ উদযাপন করলাম। এর মতো মজা আসলে মনে আমাদের দেশেও আমরা উপভোগ করতে পারি না। সেই ক্ষেত্রে আমি ওহিদ ভাইয়ের এখান থেকে আমি সকল প্রবাসী বাংলাদেশি এবং বাংলাদেশে যারা আছে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আমরা এখানে অনেক লোক আজকে ঈদ উপলক্ষে, ঈদ উল আযহা উপলক্ষে একসাথে হতে পেরে আমরা সবাই ধন্য। স্পেশালি আমাদের ওয়াহিদ এটা অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং খুব সুন্দরভাবে এখানে প্রায় 500 থেকে 800 লোকের একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তা আমরা একসাথে খাওয়া দাওয়া করে সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। ঈদ মোবারক।
It's very nice program এবং সে তার যথেষ্ট আন্তরিকতার সাথে এই মালয়েশিয়াতে মধ্যে তার ফ্যাক্টরির মধ্যে আমাদেরকে দাওয়াত করে খুব সুন্দর করে একটা কোরবানি ঈদের আয়োজন করছে এবং তার জন্য অশেষ ধন্যবাদ তাকে। আর সাথে সাথে আমাদের কমিউনিটির যারা লোকজন এখানে আসছেন, সাংবাদিক থেকে শুরু করে ব্যবসায়ী এবং এই যে শ্রমিক, সব সমস্ত পেশার লোকজন এখানে এসে সবাই দাওয়াত খেয়েছে অনেক, এবং আমরা তাকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
প্রবাসে বাংলাদেশের ঈদ এখানে যেভাবে উদযাপন করতেছি, আমরা বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজনদের ফেলে এখানে আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে যেভাবে ঈদুল আযহা উদযাপন করেছি, এটা অত্যন্ত অভাবনীয়। আজকে আমরা বাংলাদেশ কমিউনিটির লোক সবাই একত্রিত এখানে অনেক আনন্দ উপভোগ করছি। ঈদ মোবারক।